এই মুহূর্তে এখন আমি জাস্ট একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে শাকিব খান মানেই 100 মিলিয়ন, শাকিব খান মানেই 100 মিলিয়ন। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, তুফানকে নিয়ে। এবং সত্যি বলতে তুফান যে লেভেলের রেকর্ড ক্রিয়েট করছে, তুফানের প্রত্যেকটা গান যে লেভেলের রেকর্ড ক্রিয়েট করছে, সেটা সত্যি বলতে অবিশ্বাস্য, অবিশ্বাস্য লেভেলের কিন্তু একটা রেকর্ড সৃষ্টি করছে। এটা আমি জাস্ট বলতে বাধ্য হচ্ছি। তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি কয়েকদিন আগে তুফানের প্রথম গান একটা রেকর্ড সৃষ্টি করেছিল এবং সেটা হচ্ছে চরকি এবং এসভিএফ দুটো চ্যানেলে মিলিয়ে কিন্তু প্রায় 100 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। এবং শুধুমাত্র চরকিতে বর্তমানে যার ভিউজ হচ্ছে 84 মিলিয়ন। তো এখন বিষয়টা হচ্ছে এইটা, এর যে সেকেন্ড গান এসছিল দুষ্টু কোকিল, যে গানটা রীতিমতো ব্যাপক ছিল এবং যেখানে শাকিব খানের পারফরমেন্স, ওই পার্টিকুলার আইকনিক জায়গাটা যেখানে গুলি দিয়ে শট করছে এবং তারপরে মিমি চক্রবর্তীর সঙ্গে ওই বন্দুক নিয়ে যে ডান্সটা, ওই ব্যাপারটা পুরো গানটার একটা আইকনিক পোর্শন কিন্তু ছিল, আমরা প্রত্যেকেই কিন্তু জানি। তো সেই বিষয়টার জন্য কিন্তু গানটা ব্যাপকভাবে কিন্তু রিসেপশন পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। তো এখন বিষয়টা হচ্ছে এই গানটাও কিন্তু মোটামুটি এসভিএফ এবং চরকি দুটো চ্যানেল মিলিয়ে কিন্তু প্রায় 100 মানে 100 মিলিয়ন ভিউজের কাছাকাছি কিন্তু বন্ধুরা পৌঁছে গেছে। তো আমি একটু সেপারেট ওয়েতে বলি, বর্তমানে তোমরা যদি চরকি চ্যানেলটা খোলো তাহলে কিন্তু মোটামুটি দেখতে পাবে চরকিতে কিন্তু যে মোস্ট পপুলার সং আছে সেখানে তো অবশ্যই তুফানের প্রথম গানটা আছে, অর্থাৎ লাগে উড়াদুরা। সেকেন্ড পজিশনে কিন্তু আছে দুষ্টু কোকিল গানটা, এবং এই গানটা চরকিতে কিন্তু প্রায় 68 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং এটা একটা সত্যি বলতে হিউজ লেভেলের রেকর্ড। এবং তারপরে তোমরা যদি আসো এসভিএফ এর ক্ষেত্রে, এসভিএফ এ কিন্তু আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখন প্রায় 27 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। আর এটাও সত্যি বলতে একটা হিউজ লেভেলের রেকর্ড। তো চরকি এবং এসভিএফ দুটো চ্যানেলে মিলিয়ে কিন্তু তুফানের সেকেন্ড গান অর্থাৎ দুষ্টু কোকিল, অর্থাৎ শাকিব খান এবং মিমি চক্রবর্তীর যে ডান্স পারফরমেন্স, সেই গানটা 95 মিলিয়ন ভিউজ, মানে 100 মিলিয়ন ভিউজ এর কাছাকাছি কিন্তু মোটামুটি পৌঁছে গেছে। এবং তোমরা হয়তো যখন ভিডিওটা, তখন কিন্তু হয়তো এই গানটা 100 মিলিয়ন ভিউজ ক্রস করেই যাবে। এবার দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, কোন পজিশনে গিয়ে দাঁড়ায় বা কবে কখন এক্স্যাক্টলি 100 মিলিয়ন ভিউজে গিয়ে পৌঁছায় এই পার্টিকুলার গানটা। আমি তো প্রচণ্ড খুশি হব যে পরপর দুটো গান 100 মিলিয়ন ভিউজ মারলো। এটা সত্যি বলতে বাংলা সিনেমার জন্য কিন্তু একটা গর্বের বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা এবং তোমরা শাকিব খান এবং দরদ সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।